ঘাটাল মহকুমায় নতুন দিগন্ত, প্রকাশিত হল অভিনব সাহিত্য পত্রিকা পাঠকমন। আপনারা দেখছেন STSP news বাংলা। ঘাটাল মহকুমার সাহিত্য ও সংস্কৃতি জগতে এক নতুন ইতিহাস রচিত হল। আজ চন্দ্রকোনা কবিতা সংসদের আত্মপ্রকাশ অনুষ্ঠানে এক নতুন আঙ্গিকের পত্রিকা পাঠকমনের আনুষ্ঠানিক প্রকাশ সম্পন্ন হল। প্রবীণ সম্পাদক, কবি ও প্রাবন্ধিক লক্ষণ কর্মকার এবং কবি, গল্পকার ও সঞ্চালক প্রবীর চক্রবর্তী যৌথভাবে এই পত্রিকার মোড়ক উন্মোচন করেন। স্বাধীনতার পর থেকে ঘাটাল মহকুমায় সাহিত্য চর্চা বৃদ্ধি পেলেও পাঠকমনের প্রকাশনাকে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন স্থানীয় সাহিত্যপ্রেমীরা। সূত্রের খবর, এই পত্রিকাটি প্রচলিত সাহিত্য পত্রিকার থেকে সম্পূর্ণ ভিন্ন। এখানে মৌলিক রচনার পরিবর্তে প্রকাশিত গ্রন্থ ও পত্রিকার লেখাগুলির উপর বিশিষ্ট সমালোচকদের মূল্যায়ন তুলে ধরা হবে। সাহিত্য সমালোচনার এই অভিনব প্রয়াস মহকুমার পত্রপত্রিকার ইতিহাসে এক নতুন পালক সংযোজন করল। জানা গিয়েছে, পাঠকমনের প্রথম সংখ্যায় 21টি গ্রন্থের বিস্তারিত মূল্যায়ন স্থান পেয়েছে, যা পাঠকদের কাছে মুদ্রিত সাহিত্যের এক নতুন দিগন্ত খুলে দেবে বলে আশা করা হচ্ছে। চন্দ্রকোনা কবিতা সংসদের এই উদ্যোগকে ঘিরে ইতিমধ্যেই স্থানীয় লেখক, কবি ও পাঠকদের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। চন্দ্রকোনা থেকে আর পাত্র এবং এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, সবার খবর সবার আগে।
সাহিত্য সংস্কৃতি চর্চা এখন বর্তমানে বহুদূর এগিয়ে গিয়েছে। আবার একটি আমরা আজকে এই ঘাটাল চন্দ্রকোনা অনুষ্ঠানে পত্রিকা উদ্বোধন করা হয়েছে পাঠক মন, যার সম্পাদক লক্ষণ কর্মকার, সহ সম্পাদক প্রবীর চক্রবর্তী। হঠাৎ আবার এই পাঠক মন পত্রিকা স্যার প্রকাশ করলেন কেন?
প্রত্যেক কাজেরই উদ্দেশ্য আছে। সাহিত্য চর্চার ক্ষেত্রে বিশেষ উদ্দেশ্য নিয়েই সাহিত্য নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়। পত্রিকা প্রকাশ, সাহিত্যের পত্রিকা, নিছক গল্প, কবিতা, প্রবন্ধ নিয়ে যে প্রকাশ পাচ্ছে, তার মাঝখানে অনেক পরবর্তীকালে এই পাঠক মন নামে যে পত্রিকাটি প্রকাশ হচ্ছে, স্বাভাবিকভাবেই জিজ্ঞাসা থাকে যে আবার পাঠক মন কেন? ঘটনা এটাই, সাহিত্য রচয়িতা, সে কবি, গল্পকার, প্রাবন্ধিক, প্রত্যেকেই চান তাঁর রচনা পাঠকের কাছে পৌঁছে কোন প্রতিক্রিয়া সৃষ্টি করছে, অর্থাৎ পাঠকের ভাবনা। একজন কবির কবিতা বা গল্পকারের গল্প কিংবা প্রবন্ধ পাঠকের কাছ থেকে কি প্রত্যুত্তর হিসেবে, পাঠকের উপলব্ধি হিসেবে, পাঠকের মূল্যায়ন হিসেবে, এটা লেখক, প্রত্যেক লেখকই প্রত্যাশা করে থাকেন। তা সেই পাঠক এবং লেখকের উভয়ের প্রত্যাশা পূরণের জন্যই পাঠক মন প্রকাশিত হয়েছে। পরিকল্পনাটা এরকমই যে আমাদের শুধু ঘাটাল মহকুমা নয়, যে কোনো জায়গারই গল্প, কবিতা, প্রবন্ধের যেসব বইপত্র প্রকাশ হচ্ছে কিংবা পত্রপত্রিকা প্রকাশিত হচ্ছে, তার মূল্যায়ন, তার সমালোচনা, এক কথায় যাকে আমরা রিভিউ বলি, সেটি প্রকাশ করে লেখক এবং পাঠক উভয়ের কাছেই তুলে ধরা, এটাই হচ্ছে আমাদের পাঠক মন পত্রিকার মূল লক্ষ্য। বছরে দুটি করে সংখ্যা প্রকাশিত হবে। যে কোনো লেখকই তার গল্প, প্রবন্ধ, কবিতা বা কোনো বিজ্ঞান বিষয়ক বই আমাদের কাছে পাঠাবেন, দুটো করে কপি, কারণ যিনি সমালোচনা করবেন তাকে একটি অবশ্যই দিয়ে দিতে হবে। পত্রপত্রিকাও যে কোনো সংখ্যায় আমাদের দপ্তরে পাঠাতে পারেন, আমরা সাধ্যমতো সেগুলির সমালোচনা করব। মূল লক্ষ্য লেখক পাঠক উভয়কেই অনুপ্রাণিত করা, পাঠকের পড়ার ক্ষেত্রেও আগ্রহ তৈরি করা, লেখকের লেখার ক্ষেত্রেও অনুপ্রেরণা দেওয়া। এই লক্ষ্যেই পাঠক মনের পরিকল্পনা। আপনাদের সকলের সহযোগিতা প্রত্যাশা করছে পাঠক মন তার আগামী যাত্রা।
পাঠক মন পত্রিকার সহ সম্পাদক, কবি, গল্পকার প্রবীর চক্রবর্তীকে। পাঠক মন সম্পর্কে স্যার আপনার অনুভূতি?
পাঠক মন প্রকাশিত হয়েছে। আমরা জানি যে এখন আমাদের জেলাতেও অনেক বইপত্র প্রকাশিত হচ্ছে, কাব্যগ্রন্থ, গল্পগ্রন্থ প্রকাশিত হচ্ছে, কিন্তু সেগুলির খবর এক নজরে সমস্ত পাঠকের কাছে থাকে না। আমরা এই পাঠক মনের মধ্য দিয়ে সেই সমস্ত গ্রন্থগুলিকে তার আলোচনা এর মধ্যে তুলে ধরতে চাই। এই পাঠক মন পত্রিকাটি আপনি গ্রহণ করলে আপনি এর মধ্যে পাবেন যে এই সময়ে যে সমস্ত বইপত্র প্রকাশিত হচ্ছে এবং সেই বইগুলির মধ্যে কী আছে তার একটা জিস্ট আমরা তুলে ধরতে চাই। আমরা আসলে চাইছি যে আরও বেশি করে মানুষ বই পড়ুক এবং পাঠকের সঙ্গে লেখকের একটা যোগাযোগ, নিবিড় যোগাযোগ গড়ে উঠুক। এই জন্যই এই পাঠক মনের প্রয়াস।
পাঠক মনের দীর্ঘজীবন কামনা করে চন্দ্রকোনা থেকে শ্যামাপদ প্রামাণিকের সঙ্গে ক্যামেরায় রাজীব পাত্র, STSP news বাংলা, সবার খবর সবার আগে।